প্রিয় বন্ধুরা, একটা পাতিলেবু গাছ থেকে বছরে প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়। আপনাদের সবাইকে বলবো গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন। দেখুন আমি গাছটা দেখাচ্ছি, লেবুগুলো দেখাচ্ছি, আপনারা একবার ভালো করে দেখবেন। দেখুন বন্ধুরা, এই গাছটা থেকে বছরে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম হয়। দেখুন লেবুগুলো দেখুন, আর এত বড় পাতিলেবু গাছ এর আগে I think দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। I think দেখলেও দেখতে পারেন, আমার জানা নেই। দেখুন এই গাছটা হচ্ছে পাতিলেবু গাছ। এটা হচ্ছে বছরে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার লেবু বিক্রি করা হয় গাছটা থেকে। এই গাছটা থেকে বছরে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার লেবু বিক্রি হয়। প্রিয় বন্ধুরা, শুনলেই অবাক মনে হচ্ছে, তাই না? শুনলেই অবাক লাগছে, কিন্তু সত্যি হয়। দেখুন গাছটা দেখুন, এটা হচ্ছে পাতিলেবু গাছ। একটা পাতিলেবু গাছ যে এত বড় হতে পারে, এত বড় হতে পারে, সত্যি আমার আইডিয়ার বাইরে। এটা হচ্ছে আমাদের বাড়িতে এই গাছটা আছে। দেখুন খালি লেবু আর লেবু, লেবু আর লেবু। দেখুন যেদিকেই তাকাবেন পুরো লেবু আর লেবু, পুরোটাই লেবু। পুরো গাছটাতেই পুরো পাতার সঙ্গে সঙ্গে লেবু ভর্তি। এই গাছটা বারো মাসকাল লেবু হয় বছরে, বারো মাসকাল লেবু হয়। এটা বারো মাসকাল এই গাছে লেবু ধরে, লেবু থাকে একদম বারো মাসকাল এই গাছে গাছটাই লেবু থাকে। এই দেখুন এখন কাঁচা লেবু তো, এই গাছটা থেকেই আমি লেবু পাড়া হয়েছে। এই যে দেখুন লেবু, দেখুন কি পরিমাণে লেবু ধরে আছে, দেখেছেন কি পরিমাণে লেবু ধরে আছে। এরকম গাছ যদি মোটামুটি বাড়িতে আট দশটা থাকে তবে আর অন্য কিছু করতে হবে না। দেখুন দেখুন কি পরিমাণে লেবু ধরে আছে, দেখুন আপনারাই দেখুন। এই যে দেখুন কি পরিমাণে লেবু ধরে আছে, দেখুন কি পরিমাণে গাছটা বড় হয়েছে। দেখুন এইটা হচ্ছে সকালে পাড়া হয়েছে লেবুগুলো। দেখুন এই যে পাকা লেবু আছে, এই কাঁচা লেবু আছে। এটা পাড়া হয়েছে সকালে। এই যে এবার দেখাবো আপনাদের গাছটা দেখাবো। এই যে দেখুন একটাই গাছ, দেখুন একটাই গাছ, একটাই গাছ। দেখুন দেখুন এটা গোড়াটা কেটে দেওয়া হয়েছিল, কেটে দেওয়ার পর থেকে এরকম হয়েছে। দেখুন লেবু গাছের গোড়া যে এরকম মোটা হতে পারে, পাতি লেবু গাছের গোড়া এরকম মোটা, কি বুঝতে পারলেন বন্ধুরা? দেখুন গাছটা দেখুন, এবার আস্তে আস্তে দেখাচ্ছি। দেখুন পুরো বট গাছের মতন ঝাঁকড়া হয়ে গেছে। দেখুন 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 দেখুন, যেই দিকেই তাকাবেন লেবু, যেদিকেই তাকাবেন পাতি লেবু। দেখুন যেদিকেই তাকাবেন, এই গাছে আবার কলমও দেওয়া হয়েছে, এই যে কলম দেওয়া হয়েছে, কলম নিশ্চয়ই জানেন, এই যে কলম করা আছে এখানটায়। তার কয়েকদিনের মধ্যেই আবার আর একটা গাছ হয়ে যাবে। এই আর একটা কলম করা আছে, এই একটা কলম করা আছে। দেখুন আপনারা নিজে চোখে দেখুন, এটা কোনো গাল গল্প নয়, এটা পুরো বাস্তব। এই যে এটা দিয়ে, এটা আমরা কোটা বলি, কোটা দিয়ে লেবু পাড়া হয়। এই যে কোটা দিয়ে লেবু পাড়ি, দেখুন লেবু, দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? দেখুন এইরকম পাতি লেবু গাছ এর আগে মনে হয় কখনো দেখেছেন কি না আমার জানা নেই। দেখুন পুরো লেবু আর লেবু, লেবু দেখুন, দেখুন দেখুন কি পরিমাণে লেবু, দেখুন দেখুন কি পরিমাণে লেবু, খালি লেবু আর লেবু। এই দেখুন লেবু, লেবু আর লেবু, দেখুন চারিদিকে লেবু, কত বড় গাছটা দেখুন, দেখুন লেবু দেখবেন, এই দেখুন লেবু, দেখুন কি কত সুন্দর লেবু, দেখুন দেখুন লেবু, দেখুন, বুঝতে পারলেন বন্ধুরা? এইরকম লেবু গাছ যদি আপনারা করতে পারেন মোটামুটি মোটামুটি পাঁচ ছটা, তা বছরে বছর ক্ষয়ে লাখ টাকার লেবু বিক্রি হবে, বছরে লাখ টাকার লেবু বিক্রি হবে যদি পাঁচ ছটা এরকম গাছ করতে পারেন। পাঁচ ছটা এরকম গাছ করতে পারলেই, পাঁচ ছটা এরকম গাছ বাড়িতে তৈরি করতে পারলেই বছরে লাখ টাকা, বছরে লাখ টাকা, বছরে লাখ টাকা ইনকাম। পাতি লেবু থেকে লাখ টাকা ইনকাম, মানে বুঝতে পারছেন? পাতি লেবু গাছ থেকে লেবু বিক্রি করে এক লাখ টাকা ইনকাম মাসে, এটা ভাবা যায়? এটা ভাবা যায় প্রিয় বন্ধুরা? আপনারাই বলুন, আপনারাই বলুন, আপনারাই বলুন। এটা দেখুন লেবু, এটা লেবু গাছ, পাতি লেবু গাছ, বুঝতে পারলেন? এটা আমাদের বাড়ির পাতি লেবু গাছ। হয়তো অনেকেই গল্প দেয়, অনেকেই অনেককেই বলেছি, কিন্তু মনে করেছি যে আমি গল্প দিচ্ছি। দেখুন গল্প নয়, এটা বাস্তব, বাস্তব। দেখুন লেবু কি কি পরিমাণে হয়ে আছে, দেখুন কি পরিমাণে হয়ে আছে, দেখুন কি পরিমাণে হয়ে আছে, দেখুন। আরও দেখুন, এইবার দেখুন, এইবার দেখুন, যেদিকেই তাকাবেন খালি লেবু, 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 পাতি লেবু।
দেখুন পাতি লেবু, দেখুন পাতি লেবু। জানি এই ভিডিওগুলো দেখবে না, এত বড় ভিডিও, তবুও আমি পোস্ট করব, সমস্যা নেই। দেখুন খালি লেবু আর লেবু, দেখতে পাচ্ছেন তো, লেবু আর লেবু, পুরোটাই লেবু আর লেবু। যাই হোক, সবাই গাছ লাগান, প্রাণ বাঁচান, প্রকৃতিকে ভালো রাখুন এবং নিজেও ইনকাম করতে পারবেন, আপনার বাড়িতেও ইনকাম করতে পারবেন। যদি এরকম গাছ থাকে মোটামুটি আপনার বাড়িতে চার থেকে পাঁচটা, তবে বছরে লাখ টাকা ইনকাম করতে পারবেন। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।